আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পশ্চিমাদের আতঙ্ক বাড়াচ্ছে রাশিয়ার নতুন সাবমেরিন। এদিকে কালোবাজারে বিক্রি হচ্ছে ইউক্রেনের অস্ত্র চালান। জানিয়ে দিব ওডেসার হামলা ভবিষ্যতে মস্কোর সাথে সমঝোতার সব সম্ভাবনা নষ্ট করেছে বলছে জেলেনস্কি। আরও জানিয়ে দিব যুদ্ধের মধ্যেই এবার মিশরের রুশ পররাষ্ট্রমন্ত্রী। এদিকে মোসাদ সংশ্লিষ্ট গুপ্তচর গ্রেপ্তারের দাবি ইরানের। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি রাষ্ট্রদূতের সঙ্গে হ্যান্ডশেক না করায় বাহরাইনের কর্মকর্তা বরখাস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পশ্চিমাদের আতঙ্ক বাড়াচ্ছে রাশিয়ার নতুন সাবমেরিন। রাশিয়ার নৌবাহিনীর বিশ্বের দীর্ঘতম পরিচিতি সাবমেরিনের ডেলিভারি নিয়েছে, যার নির্মাতারা একে একটি গবেষণা জাহাজ হিসাবে দাবি করে। কিন্তু বিশ্লেষকরা মনে করছে এটি নজরদারি চালাতে এবং সম্ভবত পারমাণবিক অস্ত্র বহনে ব্যবহৃত হতে পারে। রাশিয়ার বৃহত্তম জাহাজ নির্মাতা সেবমাস শিপইয়ার্ড এর মতে, এ মাসের শুরুতে সেভেরডনভিস্ক শহরে বেলগোরড নামে ওই সাবমেরিন রাশিয়া নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন যে এর নকশাটি রাশিয়ার আসকার দুই শ্রেণীর গাইডেড মিসাইল সাবমেরিনের একটি পরিবর্তিত সংস্করণ, যা শেষ পর্যন্ত বিশ্বের প্রথম পারমাণবিক অস্ত্রযুক্ত স্টিলথ টার্পেডো এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য সরঞ্জামগুলিকে একত্রিত করার লক্ষ্যে দীর্ঘায়িত করা হয়েছে। যদি বেলগোরড সফলভাবে রাশিয়ার নৌবহরে সেই নতুন ক্ষমতাগুলি যোগ করতে পারে, তবে এটি পরবর্তী দেশকে সমুদ্রের নিচে স্নায়ুযুদ্ধের দেশগুলির ফিরে আসার মঞ্চ তৈরি করতে পারবে। সেখানে মার্কিন এবং রাশিয়ান সদস্যরা উত্তেজনাপূর্ণ মুখোমুখি হয়ে একে অপরকে ট্র্যাকিং এবং শিকার করা শুরু করতে পারে। 184 মিটার এরও বেশি উচ্চতায় বেলগোরড আজ সমুদ্রের দীর্ঘতম সাবমেরিন, এমনকি মার্কিন নৌবাহিনীর ওহিও শ্রেণীর ব্যালিস্টিক এবং গাইডেড ক্ষেপণাস্ত্র সাবমেরিনের চেয়েও দীর্ঘ। বেলগোরড 2019 সালে সমুদ্রে ভাসানো হয়েছিল এবং 2020 সালে পরীক্ষা নিরীক্ষার পরে রাশিয়ার নৌবাহিনীর কাছে সরবরাহ করা হবে বলে আশা করা হয়েছিল। তবে করোনা মহামারীর দ্বারা এটি বিলম্বিত হয়েছিল। রাশিয়ান বহরে থাকা পারমাণবিক শক্তি চালিত সাবমেরিনগুলির যে কোনোটির থেকে বেলগোরড সম্পূর্ণ আলাদা। এটি প্রকৃতপক্ষে বিশ্বের যে কোনো স্থানে পরিচালিত যে কোনো পারমাণবিক সাবমেরিন এবং জাহাজ ধ্বংস করতে পারে। এটি ইন ডেভেলপমেন্ট পোসেইডন নামের পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম টার্পেডো বহন করবে, যেগুলিকে শত শত মাইল দূর থেকে উৎক্ষেপণ করার জন্য এবং সমুদ্রের তল বরাবর ভ্রমণ করে অতীতের উপকূলীয় প্রতিরক্ষা লুকানোর জন্য ডিজাইন করা হয়েছে। এই পারমাণবিক মেগা টার্পেডো বিশ্বের ইতিহাসে অনন্য। আমেরিকান সাবমেরিন বিশেষজ্ঞ HI Sutton March মাসে তার কভার্ড শেরোস ওয়েবসাইটে লিখেছেন, পোসেইডন একটি সম্পূর্ণ নতুন শ্রেণীর অস্ত্র।
এটি রাশিয়া এবং পশ্চিম উভয় ক্ষেত্রেই নৌ পরিকল্পনাকে নতুন আকার দেবে, যার ফলে নতুন প্রয়োজনীয়তা এবং নতুন পাল্টা অস্ত্র তৈরি হবে, সাটন লিখেছেন। মার্কিন এবং রাশিয়ান উভয় কর্মকর্তাই বলছেন যে এ টর্পেডো একাধিক মেগাটনের ওয়ারহেড বহন করতে পারে, যার ফলে তেজস্ক্রিয় তরঙ্গ সৃষ্টি করে, যার কয়েক দশক ধরে লক্ষ্য উপকূল রেখাকে বসবাসের অযোগ্য করে তুলবে। 2020 সালের নভেম্বরে তৎকালীন আন্তর্জাতিক নিরাপত্তা এবং অপসারণ বিষয়ক সহকারী secretary of state Christopher A Ford বলেছিলেন যে পাসাইডনগুলিকে তেজস্ক্রিয় সুনামিতে মার্কিন উপকূলীয় শহরগুলিকে প্লাবিত করার জন্য ডিজাইন করা হয়েছে। সূত্র CNN। কালোবাজারে বিক্রি হচ্ছে ইউক্রেনের অস্ত্র চালান। ইউক্রেনে পাঠানো পশ্চিমা অস্ত্র সরবরাহ হাতিয়ে কালোবাজারে বিক্রি করার চেষ্টা করছে অপরাধী চক্র, ব্রিটেনের একটি নিরাপত্তা সূত্র তথ্য জানিয়েছে। Hi tech British anti tank rocket সহ রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করার জন্য প্রায় 700 কোটি ইউরোর সামরিক সহায়তা দেশটিতে পাঠানো হয়েছে। উচ্চ প্রযুক্তির সিস্টেমগুলি ট্র্যাক করা হয়, কিন্তু অন্যান্য সমস্যাগুলি এখন ভয় দেখায় যে অপরাধী চক্র বা সন্ত্রাসীরা কালো বাজারে বিক্রি করার জন্য সেগুলি চুরি করেছে। একটি নিরাপত্তা সূত্র ডেইলি মেইলকে জানিয়েছে যে পূর্ব ইউরোপীয় গ্যাং সদস্যরা পোল্যান্ড থেকে ইউক্রেনে প্রবেশ করেছে, অস্ত্রের জন্য নগদ অর্থ প্রদান করেছে এবং তারপরে ইইউতে ফিরে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের আইন প্রয়োগকারী সংস্থা ইউরোপোল ইউক্রেনের সেনাবাহিনীর সাথে চালান শেষ হয়েছে তা নিশ্চিত করার জন্য আরও চেক করার আহ্বান জানিয়েছে, যখন সতর্ক করে দিয়েছে যে রেকর্ড থেকে কিছু অস্ত্র আর পাওয়া যাচ্ছে না। একজন মুখপাত্র বলেছেন, যুদ্ধ আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরকগুলির বিস্তার ঘটিয়েছে। প্রাথমিকভাবে ইউক্রেনীয়রা অস্ত্রের রেকর্ড রেখেছিল, কিন্তু যুদ্ধের অগ্রগতির সাথে এটি পরিত্যাগ করা হয়েছিল। এখন আর কোনো রেকর্ড নেই। অস্ত্রের পাশাপাশি নাইট ভিশন গগলস ও বডি আর্মারও চুরি হচ্ছে। রাশিয়া সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছে এবং দাবি করেছে যে সিরিয়া ভিত্তিক যোদ্ধাদের পশ্চিমা অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র দেখানো হয়েছে। রাশিয়ানপন্থী অ্যাকাউন্টগুলিতে বেনামে আপলোড করা ক্লিপগুলি স্পষ্টতই ইউক্রেনে কালোবাজারে বিক্রির সময় অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ক্যাসিংগুলি দেখায়। Ukraine British Javelin anti tank missile, Stinger missile এবং হারপুন অ্যান্টি শিপ রকেটের পাশাপাশি ইউএস হাউইটজার আর্টিলারি বন্দুক সহ অন্যান্য হার্ডওয়্যার পেয়েছে। সূত্র ডেইলি মেইল। ওডেসার হামলা ভবিষ্যতে মস্কোর সাথে সমঝোতার সব সম্ভাবনা নষ্ট করেছে বলছে জেলেনস্কি। ওডেসায় রুশ বাহিনীর হামলায় ভবিষ্যতে মস্কোর সাথে সমঝোতার সব সম্ভাবনা নষ্ট করেছে, এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শস্য রপ্তানিতে দুদেশের চুক্তির কয়েক ঘণ্টার মাথায় এমন হামলাকে বর্বরোচিত আখ্যা দেন তিনি। চুক্তির শর্ত ভঙ্গ না হলেও রাশিয়ার আগ্রাসী আচরণে উদ্বেগ ও নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইইউ ও জাতিসংঘ। শান্তি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শান্তি চুক্তির মধ্যস্থতাকারী তুরস্ক। খবর রয়টার্সের। ইউক্রেনের রুশ হামলার শুরুর পর থেকেই বন্ধ ওডেসা বন্দর, আটকে আছে 2 কোটি টন শস্য। দীর্ঘ দর কষাকষির পর ইস্তাম্বুলে দুপক্ষের চুক্তিতে স্বস্তি ফিরে আসে বিশ্বজুড়ে। তড়িঘড়ি করে যখন প্রথম চালান রপ্তানির প্রস্তুতি নিচ্ছিল, তখনই ক্যালিবার ক্রুজ মিসাইলের আঘাত বন্দরে। হামলার জন্য রাশিয়াকেই দায়ী করেছে ইউক্রেন সহ পশ্চিমারা। চুক্তির কয়েক ঘন্টার মধ্যে এমন আগ্রাসী আচরণে নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। উদ্বেগ ক্ষোভ জানিয়েছে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন। দাবি, মস্কোর ওপর আস্থা প্রশ্নবিদ্ধ হয়েছে এমন কর্মকাণ্ডে। রাশিয়ার ওপর আর বিশ্বাস রাখা সম্ভব নয়, এমন মন্তব্য ইউক্রেনের প্রেসিডেন্টের। হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়ার মতাদর্শ আর রাজনৈতিক অবস্থান প্রকাশ পাচ্ছে এই হামলায়। যারা রাশিয়ার সাথে আলোচনা বা চুক্তির কথা বলে তারা দেখুক কি পরিণতি হয়েছে। রাশিয়া মিসাইল ছুড়ে আলোচনার সব সম্ভাবনা ধ্বংস করে দিয়েছে। রাশিয়া অবশ্য কোনো বিস্তৃতি দেয়নি এ বিষয়ে। তবে মধ্যস্থতাকারী তুরস্ক বলছে, মস্কোর সাথে যোগাযোগ করেছে তারা। হামলার কথা স্বীকার করেছে পুতিন প্রশাসন। যুদ্ধের মধ্যেই এবার মিশরের রুশ পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন যুদ্ধের মধ্যে আফ্রিকা সফরের অংশ হিসাবে এবার মিশর গেলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। গতকাল শনিবার মিশর সফরে যান সের্গেই ল্যাভরভ। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার সকালে ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সামেহ শুকরি। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গিতের সঙ্গেও রুশ পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাতের কথা হয়েছে। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের নিন্দার মুখে পড়তে হয়েছে রাশিয়াকে। এমন পরিস্থিতি থেকে উত্তরণে পশ্চিমা দেশগুলোর বাইরে নতুন মিত্রের খোঁজ করছে মস্কো। সূত্র আল জাজিরা। মোসাদ সংশ্লিষ্ট গুপ্তচর গ্রেপ্তারের দাবি ইরানের। ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে যুক্ত একটি নেটওয়ার্কের গুপ্তচরদের পরিকল্পনা ভেঙে দেওয়ার দাবি করেছে ইরান। গোয়েন্দা সংস্থা ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের বরাত দিয়ে দেশটির তথ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই নেটওয়ার্কের কয়েকজনকে তারা গ্রেপ্তার করেছে। নেটওয়ার্কটি ইরানের সংবেদনশীল স্থানগুলোয় হামলা চালাতে উত্তর ইরাক হয়ে দেশটিতে ঢুকেছিল, কিন্তু নাশকতা ও সন্ত্রাসী অভিযান চালানোর আগেই তারা ধরা পড়ে। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানায় আল জাজিরা। এর আগে শনিবার তথ্য মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা RINA এসব তথ্য জানায়। আল জাজিরার খবরে বলা হয়েছে, তেহরানে পরমাণু কর্মসূচি নিয়ে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ার মধ্যেই মোসাদ সংশ্লিষ্ট নেটওয়ার্কটি ধরা পড়ে। ইসরায়েলি রাষ্ট্রদূতের সঙ্গে হ্যান্ডশেক না করায় বাহরাইনের কর্মকর্তা বরখাস্ত। বাহরাইনের নিযুক্ত ইহুদিবাদী ইসরায়েলের রাষ্ট্রদূত এইতান নায়ের সঙ্গে হ্যান্ডশেক করতে রাজি না হওয়ায় বাহরাইনের একজন শীর্ষ পর্যায়ের নারী কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। লেবাননের আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মায়াদিন এ খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, বাহরাইনের রাজা হামাদ বিন ইসা আলে খলিফার নির্দেশে বাহরাইনের সংস্কৃতি ও প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান শেইখা মাই বিনতে মোহাম্মদ আলে খলিফাকে বরখাস্ত করা হয়েছে। গত মাসে বাহরাইনে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত স্টিভেন সি বন্ডি তার বাবার স্মরণে একটি অনুষ্ঠানের আয়োজন করেন। এতে শেইখা মাইকেও আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বিনিময়ের সময় রাজপরিবারের সদস্য শেইখা মাই ইসরায়েলি রাষ্ট্রদূত এইতান রায়ের সঙ্গে হ্যান্ডশেক না করে হাত সরিয়ে নেন। এরপর তিনি অনুষ্ঠানস্থল ত্যাগ করেন এবং তার উপস্থিতি নিয়ে কোনো ছবি প্রকাশ না করার জন্য মার্কিন দূতাবাসকে বলেন।